খেলা বাবা, তুই খেলা।
Shot, good shot. Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে সাতমাথা থেকে এইদিকে, মানে বিজলের ঘন্টি নামে এক জায়গায় খেলতে যাচ্ছি বন্ধু রাসেলের ডাকে। বন্ধু রাসেল ফোন দিল যে চলে আয়, তো যাচ্ছি। চলেন আপনাদেরকেও খেলা দেখাবো, আমিও খেলবো, চলেন যাওয়া যাক।
Okay, let's go.
দোস্ত, কত ঘন্টা ধরে বসে আছিস? কতক্ষণ হয় বসে আছিস? নাটক শোধাইস না, এক ঘন্টা হয় নাই, মানে বিশ মিনিট তোর কাছে এক ঘন্টা হয়ে যায়। এ
আমার বন্ধুর সাথে যে জায়গাতে রিক্সাতে উঠলাম, এই জায়গাটার নামই আসলে হচ্ছে বিজলের ঘন্টি। এ এখানে অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছে। আমার আসতে আসলে অনেক সময় লেগেছে, কারণ এই জায়গায় আসতে আমাকে অনেক জায়গায় ঘুরে আসতে হয়, এই জন্য সময় লেগেছে। যাই হোক, একে নিয়ে এখন আমরা রিক্সায় করে মাঠের উদ্দেশ্যে যাচ্ছি। চলেন মাঠে যাওয়া যাক। বলতে বলতে চলে আসলাম এই মাঠে। এই মাঠটা হচ্ছে সনাতন প্রাইমারি স্কুল। আসলে এই মাঠে এর আগে আমি অনেক খেলেছি। যাই হোক, টসে জিতে আমরা আসলে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেই। আমাদের ব্যাটিং লাইন আপ কেমন ব্যাটিং করে আপনারা হয়তো খেলার মধ্যে দেখতে পারবেন। আমি ভিডিওটি সুন্দরভাবে হাইলাইট আকারে দিচ্ছি। আর এরপরে কি হয় না হয় আমি বলতেছি, আপনি আমাদের ব্যাটিংয়ের ব্যাটিং হাইয়েস্টটা দেখুন।
কিরে,
খেলা বাবা, তুই খেলা।
Shot, good shot.
Good shot খেলে।
ও রে, what a shot, lovely shot, shot হয় না?
good shot ভাই, good shot বাবা,
বাউন্ডারি কোনটা?
সিক্স হয়েছে।
Good shot, good shot.
Good shot বাবা, খেল।
ওহো, what a shot. ই রে।
আমাদের টিম দশ ওভার শেষে তারা মাত্র ছিয়ানব্বই রান করে, যার জবাবে ব্যাটিংয়ে নামে হচ্ছে মাহিগঞ্জ। মাহিগঞ্জ টিম তারা প্রথমে ব্যাটিংয়ে নেমে আসলে তারা ব্যাকফুটে চলে গিয়েছিল, কিন্তু ইনিংসের তিন নম্বর ওভারে তারা তেইশ রান নেয়, যার কারণে আমরা ম্যাচে থেকে ছিটকে যাই। ওই ওভারটাতেই আমরা ম্যাচ থেকে ছিটকে যাই। এরপরে মাঝে আমি দুই ওভার ভালো বল করলেও আসলে আর কামব্যাক করা সম্ভব হয়নি, কারণ ম্যাচ আগেই বের হয়ে গিয়েছিল। খেলায় হার জিত থাকবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।